হায় আল্লাহ, বিয়া কইরা আমার নাতনিরে লয়ে যায়। আল্লাহ আল্লাহ রে, বিয়া কইরা আমার নাতনিরে লয়ে যায়।
এই দাদি কি কইতাছ? বিয়া কইরা জামাই লয়ে যাইব না নাতিরে?
আল্লাহ, হাই বেটাই, তুমি জানো আমার নাতনির বিয়া হইছে?
তুমি তো কইতাছ বিয়া কইরা লয়ে যাইতাছে।
পার পিস 100। এত দাম আপনার জিনিসের? আচ্ছা, আপনি অন্যটা দেখেন।
কি লাগবে ভাই?
ওই পাঞ্জাবিটা দিয়ে এটা
এটা
কত দাম?
700 টাকা।
প্যাকেট কর।
আরে
আই দাদি, তোমার নৌকা আছে মাঝি কই? হ্যাঁ,
হ্যাঁ, এটা তো দেখতাছি মাঝি নাই, কই গেল?
আরে আল্লাহ, এই রোদে দাঁড়ায় থাকতে থাকতে আমার রক্ত কালা হয়ে যাইতেছে। তুমি একটা ছাতি নিয়ে আসতে পারলা না?
এই আমারে কস কেন, তুই আনবার পারলি না?
আমি নিজেরে গুছামু নাকি ছাতি নিয়ে টানাটানি করুম?
আয় সেমনি আয়, বারে বারে বাসি ফু দিতাছস, আমার কান ছিটি হয়ে যাইতাছে গা।
কানের মধ্যে তুমি তো কাপড় দিতে রাখো না, কাপড় দিয়ে রাখো।
ইস, দেখো সেমনির উত্তেজনা কি।
ও আল্লাহ, এই বয়সে উত্তেজনা থাকবো না তো কি তোমার মতো বুড়ি বয়সে উত্তেজনা থাকবো?
ওই সেই তামসা করিস না, ভাল লাগে না।
না, আমি তামসা করতেছি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনারা এই জায়গায় বসে রয়েছেন, কোন জায়গায় যাবেন?
এই ঢাকা যামু ফিল্ম কোম্পানির, আমার নাতনি ময়রম ঢাকা যাইব ফিল্মের নায়িকা হইবার লেগা।
ও আচ্ছা আচ্ছা।
তুমি কেডা? তোমার নাম কি?
জি, আমার নাম বিয়া কইরা।
বিয়া কইরা? তুমি কি বিয়া করছো?
না না, বিয়া করি না এখনো।
তই এটা কেমন নাম হইল?
আমাকে এটা বংশ পরম্পরা আর কি। আমার নাম হলো বিয়া কইরা, আমার বাবার নাম হলো হাঙ্গা কইরা, আর আমার দাদার নাম নিকা কইরা।
ওহ ফাইন ফ্রেম, হবে, তার দ্বারা হবে, নায়িকা হওয়া সম্ভব। অদ্ভুত সুন্দর।
ও কি জানি হইলো ওইবারও পারে।
তা দাদি ফিল্ম কোম্পানিতে যাবেন না?
হ আমার নাতনি
ও ভালো হয়েছে, একসাথে যাওয়া যাবে। আমি ফিল্ম কোম্পানিতে চাকরি করি আর কি।
হাসা ময়রম।
আপনি ওই যে এফডিসিতে চাকরি করেন?
হ্যাঁ,
ওই যে লাভ লাভ সিনেমাগুলো বানায় না, ওই ডিরেক্টরে চেনেন?
রোমান্টিক সব ধরনের ডিরেক্টরের লগে আমার পরিচয় আছে, ওঠা বসা।
হ্যাঁ। উঠা বসা?
হ্যাঁ,
ও আল্লাহ, আপনি তো অনেক বড় মানুষ।
তোমার খুব ভালো লাগতেছে, একদম অদ্ভুত, একদম নায়িকার মতো।
ওই ওই মিয়া ওই, এত ভালো লাগানোর দরকার নাই। এই যে নৌকা আছে মাঝি নাই, পার করে দিলে দাও, নাইলে হিন্দে ফুটো যাও।
আরে দাদি আপনি কি কইতেছেন, আমি তো ছোটবেলা থেকে নৌকা চালাই, কোনো অসুবিধা নাই। চলেন আপনারা পার করে দিই, আসেন, চলেন চলেন।
এই নৌকায় এই নৌকা দুইজন আটবো,
না দুইজন তো আটবো না, চলেন যে আপনার আগে পার করি, তারপর আপনার নাতনি।
আমি যাবো আগে।
হ্যাঁ চলেন আসেন।
আচ্ছা না না না, আমি আগে যাইতাম না, আগে আমার নাতনিরে লয়ে যাও, হ্যাঁ রে পার করে পরে আমার লয়ে যাও। আমি এনে বললাম।
হ্যাঁ এইটা অবশ্য ঠিক বলছেন, ইয়াং মানুষ।
হ্যাঁ হ্যাঁ
আসো।
আমি কি আন্দা?
ও আচ্ছা,
দেখতে পাই, সব দেখতে পাই।
যা বোন যা,
গেলাম,
কোনো চিন্তা করেন না দাদি, আমি আবার আসতেছি।
ও যা, আমি এনে বললাম কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, ওঠেন।
ধইরেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অসুবিধা নেই দাদি, আপনি কোনো চিন্তা করেন না, আমি খালি জাস্ট রাইখা চলে আসতেছি।
ওই সাবধানে যাই। আচ্ছা তাড়াতাড়ি কইরো।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ
আর মাঝিরে আইলে কোয়েন যে আইতাছি আমি, বেশি দেরি লাগবো না।
আচ্ছা
ওকে দাদি, আসি দাদি,
এই
আচ্ছা যাও।
দোয়া রাখেন, দোয়া রাখেন দাদি।
আস্তে আস্তে
হ্যাঁ হ্যাঁ পারি, আবার জিগায়।
চালাইতে পারেন তো?
এই সাবধানে লয়ে যাইও।
হ্যাঁ দাদি, খোদা হাফেজ।
কি হাবাতের মতো তাকায় আছেন কেন? চালান নৌকা চালান, তাড়াতাড়ি আমারে ঘাটে নামাই দিয়ে দাদিরে আনতে যেতে হবে। যান তাড়াতাড়ি চালান।
তোমার মতো এরকম সুন্দরী মায়া মানুষ যদি আমার সামনে এইভাবে বইসা থাকে, তারই পরে কেমনে নৌকা চালাই? তুমি হও গহীন গাং, আমি ডুইবা মরি গো, আমি ডুইবা মরি।
আচ্ছা হাজা করে একটা কথা বল তো, আমি কি সত্যি নায়িকা হতে পারুম?
পারবা নাকি? 100 বার পারবা। তোমার মতো এরকম সুন্দরী মেয়ে যদি নায়িকা হইতে না পারে তাহলে কে পারবো? তবে ঢাকা শহর তো, সেখানে সুন্দরীকে কোনো অভাব নাই। সুন্দরীতে ঘিস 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 করতেছে, হাজার হাজার সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার কি হইব? শুনেন, এফডিসিতে তো আপনার অনেক জানাশোনা ডিরেক্টর আছে, আপনি আমারে সাহায্য করবেন না?
আমি যতক্ষণ তোমার সাথে আছি তোমার কোনো চিন্তা নাই। আমি যদি সিনেমার ডিরেক্টরদের বলি তাহলে তোমার পায়ে আইসা গড়াগড়ি খাইব তারা। তবে একটা সিস্টেম আছে।
কি সিস্টেম?
আচ্ছা তুমি দাদিরে নিয়ে আইছো কি জন্য? তোমার তো প্রথমে রিজেক্ট করে দিব।
হায় আল্লাহ, কি কোন? তাহলে তাহলে আমি এখন কি করুম?
উপায় একটা আছে, তুমি আমার সাথে চলো।
আপনার লগে?
আমার সাথে গেলে কোনো ধরনের তোমার চিন্তা নাই, কোনো ধরনের সমস্যায় পড়বে না। আমি খুব গুড বয়।
তাহলে দাদিরে রেখে জায়গা।
ওই সামরা, ওই সামরা, বিয়া কইরা মাঝখানে নৌকা থামাইছস কেন? হ্যাঁ, আমার নাতনির লগে কি পুটুর পুটুর করস? হ্যাঁ, ওই বেটা, ওই নৌকা লয়া লয়া এদিকে।
চলো আমরা অনেক এফডিসি যাই। তুমি মনে করবা তোমার জীবনে এটা প্রথম অভিনয়, পলায়নের অভিনয়। তোমার দাদির ডাক কোনোভাবে তুমি কানের মধ্যে নিবা না, ঠিক আছে? চলো, আসো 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 আসো, জলদি আসো আসো।
হায় আল্লাহ, বিয়া করে আমার নাতনিরে লয়ে যাইতাছে। হায় আল্লাহ, বিয়া করে নাতনিরে লয়ে যাইতাছে। হায় আল্লাহ, আমার নাতনিরে লয়ে যায় বিয়া করে। হায় আল্লাহ, বিয়া করে আমার নাতনিরে লয়ে যায়। আল্লাহ আল্লাহ রে, বিয়া করে আমার নাতনিরে লয়ে যায়।
এই দাদি কি কইতাছ? বিয়া কইরা জামাই লয়ে যাইব না নাতিরে?
আল্লাহ, হায় বেটা, তুমি জানো আমার নাতনির বিয়া হইছে?
তুমি তো কইতাছ বিয়া কইরা লয়ে যাইতাছে।